গ্রামে থাকি মালও পড়াইছি সকার সক আজকে গেরে কইমু আমি আবুল রে মালও পড়াইছি সকার সক। কোন গ্রামে থেকে হালারা, এই গ্রামের ছেলেগুলা এরকম মাল থেকে ঘুমাই কেমন করে হালারা। ইস, পাইছি আমি একটা মাল, মালও বহুত পয়সা হলো আমি। জান, আমি তো তোমার I hate you দিছি, তুমি আমার কোনোদিন ভুলে যাবে না, কথা দাও। তোমার আমি কোনো দুঃখ দিতাম না, কষ্ট দিতাম না। তুমি কও, হ্যাঁ তুমি আমার বলবা না, কও, কয়ে যাও আজকে।
হ্যাঁ ঠিক আছে, কোনোদিন ভুলবো না তোমায়।
বাবা বাবা বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে বাইকনা, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এইটা এইটা, হ্যাঁ, এই যে এইটা কথা না?
মামু, মামু, মামু না, এই যে আমার বন্ধুর মেয়ে, বন্ধুর, ওই যে আমার বন্ধুর মেয়ে।
হ্যাঁ, এটা কেডা? এটা এটা কেডা?
এই যে আমার আইতাছিলাম জানে যে নানি গবাইতে, হুয়া গবাইতে, আমার বন্ধু মেয়ে কইতাছে যে গাড়ি পাইতাছি না রে, কলেজের লেট হয়ে যেতেছে, আমার মেয়েটারে তুই কলেজে সাইরা থুয়ে যা, তুই ইন্ডিয়ায় যাবি।
হ্যাঁ, বাবা বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। বাবা বাবা বাবা, মানে আচ্ছা,
এই যে আমি লয়ে আইছি এনু, কলেজে লয়ে যাবার চাইতাছি মামু।
আমি যা যাইতেছি তোর বড় ভাই, তুমি বিচারটা দেই।
মামু মামু কই না যায় না, এটা ভাবতেছি এটা না মামু, মামু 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 বিশ্বাস করুন, বিশ্বাস করুন মামু।
তুই একটা হইছস বিশ্ব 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 সাল্লাত, আমি যা বিচারটা দেয়াল হয় তারপর হইব র। আচ্ছা হইব, আমি বিচারটা দে। অবস্থা ভাইনা, তোমার বড় ভাইয়ের কাণ্ড এটা।
কি
হ্যাঁ, আমি যাইতাম অফিস, আমার বাল বলতে গাড়িটা লয়ে এলো, ওনা দিয়ে লাইন মারতেছে।
কি হইছে? কি করছে?
এটা একটা কাম করছে।
আচ্ছা বাতা এলো পরে আমি বুঝাইম তারা।
হ্যাঁ, বালা করে দিও, নাহলে খবর আছে তোমার ভাই বা কই দিলাম বাইকনারে।
বাইতা এলো।
হ্যাঁ, মানে এরম বাটপারি করবো বাইকনা।
আচ্ছা বাইতা এলো। কি হইছে?
তোমার ভাইটা এটা একটা কাম করলো।
কি কাম করছে?
হ্যাঁ, ভাই কেন বলে মরে গেছে, কইরা গাড়িটা নিয়া যা দিয়ে লাইন মারতেছে, কি থেকে এনে করতেছে না, ওখানে বালা করে কয়ে দিলাম।
হ্যাঁ, হুম হুম পেশাল পারো না, মাং না আমার ভাই নামে তা ফালতু ফালতু কই না বুঝছেন? আমার বাইকের আমি জানি, চিনি আমি।
বাবা তুমি এত মেয়ে তো হেতালেরই না।
আনে কইলে আমি মানবাম নাকি?
হ্যাঁ, হইব হইব হইব, পরে দেখা যাবে।
আমি কইলে আনে মানবাম নাকি আমি? আয় লোকাত যা খালি, আয় লোকাত যা খালি বাড়ি। হ্যাঁ, এটা কি করলো আচ্ছা, এটা কি করলো আচ্ছা এটা? হ্যাঁ, চিন্তা এত কিছু ভাল লাগতেছে না। হ্যাঁ,
চালাই আও মামু হালার হতে জানি আজকে কি করছে, কোন সব বনাস ম্যান ঘটাইছে, কোন ঘটনা ম্যান ঘটাইছে।
এই খারাপ, কি শুনতাছি এটা?
ভাই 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 কি
হ্যাঁ, কি শুনতাছি? মামু যে কইছে কথাটা তো হাসাই। হ্যাঁ, কেলা দিয়া
কি ভাই ভাই আমি
না না, এতালে আইতে আমার বাচ্চাই, এতালে বাইরে বাইরে বাইরে।
বালা ভাই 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 হুনো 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 ভাই ভাই হুনো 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 আমার দাদা বাবা ভাই ভাই
না না না, এটা আমার বাচ্চা, এতালে বাইরে কই যাবি যা। মামু যে কথাটা যে কইছে, না না, এটা কইলে মাতাম না। না,
ভাই আমার সব আশা পূরণ করছো তুমি, সব কথা পূরণ করছো ভাই।
কি হইছে, কি হইছে, কি হইছে? শুনি কি হইছে ক কথাটা কি?
এটা আমার লাগবে, এটা ছাড়া আমি বাঁচতাম না, এটা আমার লাগবে।
হ্যাঁ, কেলা দিয়া
এটা তোমার বউ, তোমার বউ ছিল না, তোমার বউ, এটা আমার লাগবে ভাই, এটা ছাড়া আমি বাঁচতাম না।
না, চিনি না তো, চিনি না তো।
আমি I hate you দিছি ভাই, তুমি দেখো ভাই, তুমি আমার বড় ভাই সব আশা পুরা করছো ভাই, এইটা আমার লাগবে, এই আশা তুমি পূরণ করো ভাই।
না না না, আচ্ছা যা যা যা, যা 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 যা।
ভাই তুমি কি কও?